যে এখান থেকে মোটামুটি আপনারা অনেক সুন্দরভাবে দেখতে পাবেন এই নারী পার্কটা। থ্রি ডি যে ওয়ালপেপার, সে ওয়ালপেপারের মতো কত সুন্দর কিউট। আসসালামু আলাইকুম সব বন্ধুরা, দক্ষিণ কোরিয়ার নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আসছি নারী পার্কে। দক্ষিণ কোরিয়ার ইয়াংজুতে অবস্থিত এই নারী পার্ক। তাই বলে ভেবেন না যে শুধু নারীদের জন্যই, এটা নারী পুরুষ সবাই আসতে পারবে, কোনো সমস্যা নাই। তো এই পার্কের যে সৌন্দর্য আজকে আপনাদের ধীরে ধীরে দেখাবো। এখানে ফুল দিয়ে লাভ আঁকানো, এখান দিয়ে উঠে উপর থেকে আপনাদের ভালো করে দেখাই। থেকে মোটামুটি আপনারা অনেক সুন্দরভাবে দেখতে পাবেন এই নারী পার্কটা। এই যে এখানে ফুল দিয়ে লেখা আছে নারী, এবং এইদিকে তাকাইলে আপনারা দেখতে পাবেন সুন্দর অ্যাপার্টমেন্ট। এবং একটি চমৎকার বিষয় যে এই পার্কে আসলে আপনারা পার্কের যে সৌন্দর্য, সেই সাথে আপনারা পার্কের মাঝে মাঝে সব সুন্দর সুন্দর যে জমি, এই জমিতে তারা আবাদ করে রাখছে, যেগুলো দেখে আপনি অনেক মুগ্ধ হবেন। এবং কাশবন, সেই সাথে ফুলের যে সমারোহ, সেগুলা সব কিছু আজকে আপনাদের খুব চমৎকারভাবে দেখাবো। এই যে আপনার হাঁটার জায়গা, হাঁটার জায়গার পাশ দিয়ে খুব সুন্দরভাবে তারা যে আবাদের যে সিস্টেম সেগুলো করে রাখছে। এই যে এগুলা প্রসেসিং করে রাখছে, এখানে কিছু এখনো লাগায় নাই অবশ্য। এই জায়গায় ঘুরতে আসলে আপনারা অবশ্যই বাসের মাধ্যমেও আসতে পারবেন। দক্ষিণ কোরিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনারা নারী পার্ক বলে সার্চ দিলেই, নারী পার্ক ইয়াংজু বলে সার্চ দিলেই আপনারা এই পার্কে চলে আসতে পারবেন এবং এই পার্কের যে সৌন্দর্য এগুলো আপনারা উপভোগ করতে পারবেন।
<laughs> 경계를 하면서 먹는다. 아이 더워. 왜 또? 아, 다 먹었어?
সুন্দর সুন্দর ফুল এখানে আছে, আমি দেখছি কিছুক্ষণ আগে। এই ফুলগুলো দেখাই দিই, চমৎকার ফুল কিন্তু। এবং কলার গাছ আছে, কলার গাছ তো এই দেশে দেখাই যায় না, কারণ হচ্ছে আপনার খুব শীতের দেশ তো, মাইনাসের দেশ, এই দেশে তো কলার গাছ পাওয়া যায় না। এগুলা জাস্ট আপনার শো মাত্র করে রাখছে দেখার সৌন্দর্য আর কি। তাছাড়া এতে কলা মলা কিছু হবে না। কিছুদিন পরে আবার মনে করেন যে প্রচণ্ড শীত পড়বে, তুষারপাত হবে, তখন আর এগুলা কিছুই থাকবে না। এই যে ফুল, কি সুন্দর ফুল। তবে আমি আপনাদের বলি কিন্তু যে দক্ষিণ কোরিয়ার ফুলের সুগন্ধ নেই, এই ফুলের কিন্তু অনেক সুগন্ধ, অনেক সেন্ট। হ্যাঁ, এবং এখানেও আছে। এই ফুলটা কিন্তু খুবই চমৎকার লাগছে আমার কাছে। এই ফুলটা মনে হবে যেন আপনাকে ক্যামেরায় যদি দেখায় মনে হবে যেন কত সুন্দর, একদম থ্রি ডি যে ওয়ালপেপার, সে ওয়ালপেপারের মতো এই ফুলটা অনেক চমৎকার, খুবই সুন্দর। ও এখানে মৌমাছি মধু সংগ্রহ করতেছে, দেখেন কত সুন্দর।
এখানে সুন্দর কিন্তু আপনার বেগুনের যে আবাদ, সে আবাদও করছে, আপনাদের একটু দেখাই। এই যে এগুলো কিন্তু বেগুন, বেগুনের চারা। এখানে খুবই সুন্দরভাবে বসার জায়গা করছে, কিন্তু একটা জিনিস খেয়াল করেন তো দেখি, বসার জায়গার ভিতরে ঢোকার পরে আপনার এই সাইড দিয়ে এগুলা কিসের গাছ, এগুলা বলেন তো দেখি, চেনা যায়? কমেন্টের মাধ্যমে জানাবেন কিসের গাছ এগুলা, ঠিক আছে? আর হ্যাঁ, ওই যে এখানে সুন্দরভাবে কোরিয়ান ভাষায় লেখা আছে নারী খোংওয়ান, এবং সাইড দিয়ে গাড়ি ঘোড়া চলতেছে রাস্তা। এখন এই দিক দিয়ে ঘুরে আপনারা চলে যাব। এই যে এখানে সুন্দর কিন্তু কাশবন আছে, মাঝখান দিয়ে এরকম সুন্দর হাঁটার জায়গা, আর দুই সাইড দিয়ে কাশবন। কিন্তু রাত্রেও আপনারা আসতে পারবেন। এই নারী পার্কে আসলে আপনাদের কোনো টিকিট লাগবে না, একদম বিনামূল্যে আপনারা আসতে পারবেন, কারণ এখানে উন্মুক্ত, একদম ফ্রি। যে কোনো সময় আপনারা আসতে পারবেন, ইচ্ছা করলে রাত্রেও চলে আসতে পারবেন, এসে ঘুরে যাইতে পারবেন। এখানে লাইটিংয়ের ব্যবস্থা আছে খুব সুন্দর। এই পার্কটাতে হাঁটার জন্য খুবই চমৎকার চমৎকার জায়গা, মানে রাস্তা করে রাখছে খুবই সুন্দর, যে রাস্তা দিয়ে হাঁটলে আপনার মনে হবে যেন আমি গ্রামেই চলে আসছি, আমি মনে হবে যেন দেশে, বাংলাদেশের একটা ফিল আপনি এখানে পাবেন। এই নারী পার্কে আসলে আপনারা চমৎকার এরকম সুন্দর সুন্দর যে গাছ, এই গাছ দেখতে পাবেন। এই গাছগুলো দেখে মনে হচ্ছে যেন যে ফুলের গাছ, গাছে সব ফুল আছে, কিন্তু ফুল না, এগুলো পাতা, এরকমই গাছ। আপনাদের একটু কাছে থেকে দেখাই, এগুলো সবই কিন্তু পাতা, ঠিক আছে, কোনো ফুল না। এবং সেই সাথে এখানে আপনারা বসে যদি মনে করেন যে এই যে পানি পড়তেছে, হাত হাত মুখও ধুইতে পারবেন এখানে বসে, সুন্দরভাবে হাত পাটা ধুয়ে নিতে পারবেন, উজু করতে পারবেন, সব কিছু করতে পারবেন। এখানে ময়লা ফেলার সুন্দর চারটা ই করে রাখছে জায়গা, ও সুন্দর। এই যে এখানে একটু উঠে দেখাই আপনাদের, ও দারুণ সুন্দর পরিবেশ। এদিকে রাস্তা, ও এই যে এদিকে কিন্তু রাস্তা, অ্যাপার্টমেন্ট, খুব সুন্দর। এখানে একটা বাড়ি আছে খুব চমৎকার। এখানে গোলাপ ফুলের একটা গেট করা আছে, ও সুন্দর। এই যে গোলাপ ফুলের গেট, এই যে গোলাপ ফুল, সুন্দর গেটটা, গেটের মাঝ দিয়ে আমি একটু হাঁটার চেষ্টা করি। গোলাপ ফুল, অনেক ফুল ফুটছিল, এখন সব ফুলগুলো মরে যাচ্ছে। কি পরিমাণ কুড়ি রে ভাই গোলাপের, ওরে সর্বনাশ, ফুলগুলা সব শুকিয়ে গেছে রে ভাই। প্রচন্ড গরম পড়ার কারণে শুকিয়ে যাচ্ছে ফুল। এরকম বসার যে সুন্দর সুন্দর জায়গা সেটাও পেয়ে যাবেন। সামনে আমার মূলত একটি ছোট্ট মিনি আপনার গল্ফ জোন আছে, যেখানে অনেকজন মানুষ গল্ফ খেলতেছে। এটা আপনাদের এখন একটু দেখাবো। এটা কি দেখেন তো দেখি, ও সুন্দর চরকির মতো। এই যে এটা মূলত মিনি গল্ফ জোন, ওখানে একজন মানুষ খেলা খেলতেছে। এই যে এই যে বল চলে যাচ্ছে, বল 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 বল। ওই দূরে সব মানুষজন খেলা খেলতেছে। ওই যে এখানে নারী নৌয়াঙের উপরে দুইটা সুন্দর ফুল আছে। সো বন্ধুরা, এখানে সুন্দর একটি ছোট্ট মতো একটি পুকুরও আছে, যে পুকুরে কিন্তু আমাদের জাতীয় ফুল যে শাপলা, সেই শাপলাও আছে। আপনাদের একটু ঘুরাইয়া দেখাই। এই যে খুবই সুন্দর, এখানে একটা ঝর্ণাও আছে, ওখানে একটা ঝর্ণা আছে। এই ঝর্ণা দুইটা মূলত এখন ছাড়ে না, বিকাল হয়ে গেছে তো, প্রায় সন্ধ্যা হবো ভাব। দুপুরের দিকে কিন্তু এই ঝর্ণাটা ছাড়া হয়। এবং সেই সাথে এখানে আসলে এরকম পেঁপের যে চারা, সেই চারাও কিন্তু দেখতে পাবেন সুন্দর। এবং এই দূরে তাকালে দেখতে পাবেন যে কলা লাগানো আছে। বন্ধুরা, এই এখানে কিন্তু আপনার বাচ্চাদের খেলার যে জায়গা, সেই জায়গাও আছে এই দূরে। ওখানে এখানে সাইকেল রাখার খুবই চমৎকার ওই সাইকেল রাখার জায়গাও আছে, আপনারা সাইকেল নিয়ে আসতে পারেন। এখানে মূলত বাচ্চাদের খেলার জায়গা। কিছুক্ষণ আগে দেখলাম এখানে একটা গাড়ি আসছিল, এই গাড়িতে আপনার এর ভিতরে পানি রেখে গেল। মূলত এই পানিটাই কিন্তু এই খেলার যে জায়গা। এখানে উপরে একটা সুন্দর গাবলা, আপনার গাবলা তো না, ওটা হচ্ছে আপনার বালতি মতো করা আছে দেখছেন প্লাস্টিকের, ওইটার ভিতরে যে পানি পড়বে এবং পানিটা ঠিক এইরকম এই যে এখানে দেওয়া আছে, এরকম ছিটিয়ে যাবে। যেহেতু গরমকাল, অনেক গরম পড়তেছে, বাচ্চারা এই পানি পড়বে গায়ে, মনের আনন্দে কিন্তু এখানে খেলা খেলবে। খুবই চমৎকার বিষয়টা। এবং এখানে সুন্দর দোলনাও আছে, যে দোলনায় বসে কিন্তু প্রিয়জনকে সাথে করে নিয়ে দোল খাইতে পারবেন। দোলনাটা দেখাই দিই, এই যে এখানে দোলনা আছে, খুব সুন্দর। এদিকেও সব খেলার জায়গা এবং ব্যায়ামের জায়গা আছে। এখানে কিন্তু লেখা আছে খুব চমৎকারভাবে নারী খোংওয়ান, এই যে নারী খোংওয়ান, এবং সাইডে লেখা আছে ইয়াংজু উপরে, অনেক সুন্দর। তো মোটামুটি এই ছিল নারী পার্কের সৌন্দর্য। তো ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।